বাংলাদেশের স্বতন্ত্র প্রার্থী হাদির বর্তমান অবস্থা শুনুন Ronger Din চ্যানেল থেকে।
ওনার আসলে ক্লোজ রেঞ্জ থেকে গুলি করাটা হয়েছে, তো এর জন্য আসলে ওনার ব্রেন স্যার যারাই ছিলেন সর্বোচ্চ চেষ্টা করেছেন, সবাই থাকবেন, সবার কাছে আমরা দোয়া চাই।
ব্রেন স্টেমটা ইনজুর্ড হয়েছে। বিভিন্ন
এখন টেম্পোরাল বোন এদিক দিয়ে গেছে গুলিটা, যতদূর শুনতে পেয়েছি আমি আসলে মানে এদিক দিয়ে বের হয়েছে। আর একটু মানে আপনার বোনের পার্টও ভিতরে আছে একটু, তো ওইটা আসলে সার্জনরা, হ্যাঁ মানে বোনসের যে পার্ট, হাড়ের যে পার্ট, ওইটা একটু ভিতরে আছে, তো ওইটা সার্জনরা আরো ভালো বলতে পারবেন। হ্যাঁ, ব্রেন ডেথ হয়েছে এতটুকু আমরা শুনেছি। আর যে গ্লাসগো কোমা স্কোর যেটা আমরা বলি ওটা থ্রিতে আছে, তো এটা আসলে খুবই ক্রিটিক্যাল। আল্লাহ ভরসা। পায়ে ইনজুর আছে, পায়ে একটু ফ্র্যাকচার আছে, ওইটা আজকে মানে আসলে ওটি রুমের মধ্যে নিউরোসার্জন, তারপরে ইএনটির হেড, নিউরোসার্জন যারা তাদের মধ্যে তারা হেডরা ছিলেন।